চার ভাই মিলে আপনার মাকে মেরেছেন, আপনার এই অভিযোগ, সেই মর্মে মামলা করেছে।
হ্যাঁ, চার ভাই মিলে মাকে মেরেছে, এমন কি এ কন্ডিশনে মেরেছে আমি যেটা শুনলাম আমাদেরই বাড়ির একজনের কাছ থেকে, যে চারজন মিলে ঠ্যাং হাত ধরেছিল, পিছনে লাঠি মারা হয়েছে, তারপরে বুকেতে এসে খালি গুচ্ছে লাঠি মারা হয়েছে। যখন চেল্লাচ্ছিল পানি পানি করে, তখনই তার শাড়ির আঁচল গালের ভিতরে ঢোকানো হয়েছে, ঢুককে একজন এসে গলাতে ফাঁস টেনে দিয়েছে।
কারা? ভাবিরা?
ভাইয়েরা ভাবিরা পাহাড় ধরেছিল, তখন আমারই পাশের বাড়ির জায়গার লেগে, সম্পত্তির লেগে, না মায়ের নামে কিছুটা আছে, বাদ বাকি আমাদের নামে কিছুটা ছিল।
ও, তো উদ্দেশ্য কি মাকে এইভাবে নির্মমভাবে? সম্পত্তি কি মায়ের নামে সব?
একটা জায়গা জমি মাপজোপ হয়ে গিয়েছিল, আমার জায়গাটার উপরই ওদের লালচ, আমার সম্পত্তির লেগে মা প্রতিবাদ করতে গিয়েছিল বলে মা মানে মৃত্যুবরণ হতে হয়েছে মাকে।
ভাই
আমার নাম হচ্ছে জব্বার মল্লিক।
যাদের নামে মামলা, কাদের কাদের নামে?
এই যে আজিবার মল্লিক, মুজিবার মল্লিক, খলিল মল্লিক, জলিল মল্লিক, সেলিমা বেগম, জরিনা বেগম, শাকিলা বেগম, পিঙ্কি মল্লিক, নাজমা বেগম, নাসিমা বেগম, যেটা ক্রিমিনাল ডিভিশনটা জয় সেনগুপ্ত, তাজমিনা বেগম, আনিসুর মল্লিক, এই তার জন্য ক্রিমিনাল মামলা আছে।
এদের নামে সব ক্রিমিনাল মামলা আছে। আরেকটা কি মামলা আছে?
আর একটা রিট পিটিশন, যেটা ওর উপরে টর্চার হলো, পুলিশ অ্যাকশনই নিল না, পুলিশ।
সেই জন্য পুলিশ ইন অ্যাকশন মামলা করেছে। অভিযোগ আপনার স্বামী করছেন, কতটা সত্য এই এই কথাগুলো?
হুম। সত্য বলতে ওদের যা কন্ডিশন দেখলাম, দেখে আমাদের স্বাভাবিক বা এই দু হাজার সতেরো সালে একবার আমার শাশুড়ির ওপরে আক্রমণ করেছিল ওই খলিল মল্লিক। করার পরে আমার শাশুড়ি নিজে যেয়ে জিডি করেছিল। জিডি করার পরে পুলিশ এসে ওদের এতে ই করতে এসেছিলো ভেরিফিকেশানে। তখন দু হাজার চব্বিশে মে, উনিশে মে, তারপরে আমাদের স্বাভাবিক টিকিট ছিল, মানে প্রতি বছরেই আমরা বাড়িতে আসি।
কোথায় থাকেন?
আমরা থাকি বোম্বাইয়ে কর্মর জন্যে, আমরা প্রবাসী, এই দেশে কোনো কাজকর্ম নেই বলে
ও হ্যাঁ, ঠিক আছে, বলুন না। তারপরে ওখান থেকে আসছিলেন, খবর পেলেন?
ওখানে স্বাভাবিক টিকিট ছিল। টিকিট থাকার পরে আমরা যেদিনেই ট্রেনে উঠেছি, কত উনিশে মে চব্বিশ সালে ট্রেনে ওঠার পরে রাত দশটার সময় করে খবর আসছে যে আপনার শাশুড়ি আমার স্বামীকে ফোন করে বলছে যে তোমার মা মারা গেছে। ইনি তখন জিজ্ঞাসা করছে যে আমার মা কীভাবে মারলো, আমি তো সকালে ফোন করে জিজ্ঞাসা করলাম, মা তো সুস্থ ছিল, মরার ব্যাপারটা কি? তো তখন লোকসভা ভোট চল চলছিল আমাদের হাওড়া জেলায়, বিশ তারিখে ভোট হচ্ছিলো সোমবারে। তো ওই রাতের রবিবারে আমার শাশুড়িকে মেরে ফেলা হয়েছে। এটা স্বাভাবিক মৃত্যু নয়, ওরা মেরেই দিয়েছে। বা আমাদের সম্পত্তির জন্যে দীর্ঘদিন ধরে আমাদের ওপরে টর্চার করতো, আমরা এই জন্যে বাইরে চলে গেছিলাম। যাওয়ার পরেও সেই আমার শাশুড়ির ওপরে ওরা দীর্ঘদিন করে টর্চার করতো, খেতে পড়তে বা কোনোভাবে দায় উদ্ধার করতো না, বা আমার শাশুড়িকে দেখতেও না। আমরা যত খরচ খরচা সেখান থেকে পাঠাতাম, বা আমার শাশুড়ির খোঁজ খবর ডাক্তার পানি সব আমরা করেছি। করার পরে আমার স্বামীর ওপরে যে পুলিশ এইগুলো লিখেছে মিথ্যে অভিযোগ, পুলিশ কি জানে যে আমার শাশুড়িকে কে খাইয়েছে কে পড়িয়েছে?
স্লিপ আছে।
এই মিথ্যে আমার স্বামীর ওপরে কেন অভিযোগগুলো দিয়েছে উনি? হ্যাঁ, একটা
আচ্ছা, এবারে আপনাকে মারধর করেছিল সেই বিষয়টা বলুন। তারা আপনি
আমি কত উনি সাত পাঁচ দু হাজার পঁচিশে আমি বাড়িতে গেছিলাম, আমার কিছু দরকারি ডকুমেন্ট।
বর্তমানে কোথায় আছেন আপনারা?
এখন আমরা কোথায় থাকবো? এর ওর বাড়িতে আছি বা ভাড়ার বাড়িতে আছি।
বাড়িতে গেলে অসুবিধা কি?
বাড়িতে ঢুকতেই দিচ্ছে না, বলছে যেরকম শাশুড়িকে মেরেছে ওরকম তোমরাও বাড়িতে আসো, তোমাদেরকেও মারবো।
পুলিশ কাজ করছে না?
পুলিশের কাছে কতবার গেছি, কাজ করছে না। বা
তারপরে তারপর আপনাকে মারধর করলো কি কেন?
মারধর বলতে আমার কাপড় চোপড় আনতে গেছিলাম রাত আটটার সময় করে, যাওয়ার পরে তালা খোলার পরে আমি বাতিটা জ্বালবো তারপরে তো ই করবো, তার তার আগেই ওরা কী করেছে আমার এসে হামলা করেছে, আমার ভাসুররা বা জায়েরা করে আমাকে বেধড়ক মারধর করেছে। করার পরে আমি যা হোক করে যান ফান বাঁচিয়ে চলে এসেছি। চলে আসার পরে আটই মে আমাদের পাঁচলা থানায় গেছিলাম যে জিডি করার জন্য, ওনারা খালি একটা জিডি নাম্বার দিয়ে ছেড়ে দিয়েছে, কোনো সেই সময় ই নেয়নি। বা আইনজীবীদের কাছে আমরা সাধারণ মানুষ কোথায় যাব, আইনজীবীর কাছে যাব তো ওনারা যে কোনো অ্যাকশন না নেয়, আমরা তাহলে এখন কোথায় যাব? হ্যাঁ, কোনো অ্যাকশন নেই যে পুলিশের কাছে সকালে গেলে সন্ধ্যা অবধি বসে থাকবো, ফের চলে আসো, কেন, কিসের জন্যে? আমাদের অপরাধটা কি? হ্যাঁ, আমাদের পয়সায় বা আমাদের এতে ট্যাক্সের টাকায় ওরা মাইনে নিচ্ছে আর নেতাদের দালালি করছে। হ্যাঁ
ওরা কি তৃণমূলে, ওরা ওরা কি কোনো দলের সঙ্গে, আপনার ভাইয়ের দল দলের সঙ্গে?
হ্যাঁ, জড়িত আছে তৃণমূলের সাথে, তা আমরাও তো তৃণমূল করি।
আর কি তৃণমূলের কোন পদে, কোন কোনো পদে আছে?
কোনো পদে নেই, কোনো পদে নেই।
আর এলাকার এলাকার যারা নেতা আছে বিভিন্ন
না
নেতাদের কাছে যখন আমরা এই খবরটা জানতে পারলাম যে এরকম মায়ের ব্যাপারে, তখন নেতাদের, আমাদের যে বয়স্ক মানুষ আছে তাদের কাছে গেছিলাম, যেয়ে বলেছি যে চাচা বা কাকা বা দাদা যে হোক হবে, তখন বললাম যে আমাদের এই এই ব্যাপারটা মেটারটা হয়েছে, তো আপনারা তো গ্রামের মেম্বার বা কি এ সমিতি মেম্বার বা জেলা পরিষদ, আপনাদের কাছে আমরা একটা অভিযোগ নিয়ে এসেছি, অভিযোগটা আমাদের ই করুন।
একটু শর্টে বলুন,
ওনারা কি বলছে তখন, ঠিক আছে ঠিক আছে দেখছি, এ বলছে আজ আসো, ও বলছে কাল আসো, বা ফোন করে ফোন করে না
মানে সব মিলে দেখেনি কেন?
না না,
রিসিভও করে না।
পোস্টমর্টম হয়েছিল আপনার মাকে?
ওই তো পোস্টমর্টম হয়নি, কিন্তু পোস্টমর্টমের লোকেরা বাড়িতে যে মানে পোস্টমর্টম করেছে কি না করেছে ওইটা ওদের কাছেই রিপোর্টটা থাকবে।
পোস্টমাস্টার
কিন্তু এর আগে কিন্তু মাকে একবার হাফ মার্ডার করা হয়েছিল দু হাজার সতেরোতে জুন মাসে, রমজান মাসে সাতাশটা না ছাব্বিশটা রোজায় মাকে একবার হাফ মার্ডার করা হয়েছিল, ওই খলিল মল্লিক, জলিল মল্লিক,
দু হাজার।
সব আপনার ভাই
হ্যাঁ ওরা একবার হাফ মার্ডার করা হয়েছিল একবার।
না? আপনার মা যখন মৃত্যু হয় তারপরে মারা পোস্টমর্টম হয়েছিল?
না তখন পোস্টমর্টম হয়নি, কিন্তু তার আগে ওই সিভিল ভলেন্টিয়ার আনারুল মল্লিক, ওনার বাপ নিয়ামত মল্লিক, ওনাদের মারফতে
আপনার মাকে যে মেরেছে আপনি যে অভিযোগ করছেন, এই মারফতে কি আপনি মামলা করেছেন?
হ্যাঁ মামলা করা হয়েছিল হাই হাওড়া কোর্টে।
কজনের নামে মামলা করেছেন?
হাওড়া কোর্টে কমসে কম দশ বারো জনের নামে কেস করা হয়েছিল। সেখানে পুলিশ ভেরিফিকেশানে লিখছে ওটা তোমার মা বৃদ্ধ মা, মানে সেটা আপনি বললাম।
হ্যাঁ, সে তো বললেন আপনি। তারপরে আপনি হাইকোর্টে এসেছেন,
তারপরে আমি হাইকোর্টে এসেছি।
হাইকোর্টে মামলা চলছে।
হ্যাঁ, পুলিশ বলেছে যে তুমি খাওয়াওনি পড়াওনি, তোমার মায়ের সাথে কিছু টাচিংয়ে ছিলে না। আমার কাছে পুরো তথ্য আছে, বোম্বাই থেকে টাকা পাঠালে একটা স্লিপ বেরোয়, অনেক স্লিপ আছে আমার কাছে।
ফোন রিসিভ আছে তো।
আমি পার্সোনাল ফোন সমেত কিনে দিয়েছিলাম। আর আমার কাছে কিছু রেকর্ডিং আছে, যে রেকর্ডিংটা আমি আপনাদের কাছে দেব, ওই রেকর্ডিংটা আপনারা একটু শুনিয়ে দেবেন।
বিষয়টা কি আছে হাইকোর্টে, কি বিষয় রয়েছে জানাবেন?
আমার ক্লায়েন্ট হালিমা বেগম আর জব্বর মল্লিক, হালিমা মল্লিকের হয়ে দুটো কেস ফাইল হয়েছে। এখন একটা রিট পিটিশন আছে জাস্টিস অমৃতা সিনহার ঘরে, এটা জুলাই মাস ফার্স্ট ফাইল হয়েছে। আর একটা ক্রিমিনাল ডিভিশন আছে, এর মাকে আনন্যাচারাল ডেথ হয়েছিল, রেসপন্ডেন্সও করেছিল, তাদের এগেনস্টে একটা ক্রিমিনাল রিভিশন চলছে, সেটা জাস্টিস জয়া সেনগুপ্তের ঘরে পেন্ডিং আছে।
আচ্ছা,
আচ্ছা, এবং সতেরো সাতাশ পাঁচ দু হাজার পঁচিশে এই হালিমা বেগের উপর ওদের ঘর থেকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কিছু জিনিসপত্র আনতে গেছিলো, তখন এর উপর খুব আক্রমণ করেছিল এর ক্লোজ রিলেটিভ জলিল মল্লিক, জরিনা বেগম, খলিল মল্লিক তার ওয়াইফ, এবং একে মারধর করে, পেটে লাথি মারে, গলার হাত ছিনতাই করে নেয় নানারকম। তারপর হসপিটালেও গেছিলো, হসপিটালে ট্রিটমেন্ট করতে ডাক্তাররা বলেছে, কিন্তু সেইটার পরে উনি ওয়ান সিক্সটি এফআইআরটা নিল। এফআইআরটা প্রথমে নেয়নি, এফআইআরটা যখন আমি হাইকোর্টে রিট ফাইল করেছি তারপরে এফআইআর নিয়েছেন। এবং পাঁচলা থানা, Howrah district, Panchla police station, Howrah district, এবং ওয়ান সিক্সটি কিন্তু এখন পর্যন্ত তাদের নন বেলেবল অফেন্স, কিন্তু পুলিশ তাদেরকে কোনো টাচ করছে না।
কোন থানা?
এটা একটা অদ্ভুত ব্যাপার। আমি আরও অনেক কেস করেছি আমার লাইফে, তাদের কিন্তু অনেক ফাইল করেছে, মেদিনীপুরে কদিন আগে করলাম, তাদের কিন্তু ফাইল হওয়ার সত্ত্বেও সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশন নিয়ে নিল এবং এসে বললো। কিন্তু এই ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে তাদের কোনো অ্যাকশন নিচ্ছে না। এবং আমি অন্য সূত্রে জানতে পেরেছি যে তারা এখন পর্যন্ত জামিন নেয়নি। আমি যত আমি লোয়ার কোর্টে জামিন নিয়েছি জানতে পেরেছি নেয়নি এ পর্যন্ত। এই জন্য এরা বিচারের প্রার্থীর জন্য এসছে। পুলিশ কমপ্লিটলি নন অ্যাকশন। যে একটা মেয়ের উপর অত্যাচার হলো, সেখানে কিছুই পুলিশ স্টেপ নিচ্ছে না।
তারা কি প্রভাবশালী?
হ্যাঁ, গ্রামে হয়তো তারা কিছু প্রভাবশালী, যারা যারা ইয়েটা, হ্যাঁ গ্রামে হয়তো প্রভাবশালী তারা।
তো আপনি একজন হাইকোর্টের আইনজীবী হিসেবে এই যে প্রশাসন যে কাজ করছে না, প্রশাসন তাদের ডিউটি পালন করছে না, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আমরা রিপ্রেজেন্টেশন অনেক ফাইল করেছি, তারা কিছু করছে না, একদম হায়ার অথরিটি পর্যন্ত, নবান্ন পর্যন্ত, পুলিশ এসপি পর্যন্ত সব জায়গায়। এবার আমরা আমরা জাস্টিসের কাছে এটা বলবো, আমরা জাস্টিস যেভাবে ডাইরেকশন দেবেন সেইভাবে সেটা কমপ্লাই করা হবে। আমরা জাস্টিসের কাছেই আমরা এই জন্য এসেছি বিচারের প্রার্থনা, মানে ক্লায়েন্টের বিচারে। কারণ পুলিশ অ্যাকশন পুরো সাইলেন্ট, কোনো রকম কিছু তারা অ্যাকশন নিচ্ছে না, পুরো ঘুমিয়ে আছে। মে মাস থেকে আজকে আগস্ট মাস হয়ে গেল।